নমস্কার বন্ধুরা, কুকিং স্টুডিও বাই কৌশানিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি তালের কদম পিঠে। এই কদম পিঠেটি দেখতে যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়। তো চলুন ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। সেই জন্য গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেব একটা কোড়া নারকেল আর 250 গ্রাম আখের গুড়। আপনারা নলেন গুড় কিংবা অন্য যে কোনো গুড় দিয়েও কিন্তু এই পুরটাকে বানিয়ে নিতে পারেন। এবার এটা মিডিয়াম ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিট এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। যখন একটু আঠালো ভাব চলে আসবে ঠিক সেই সময় নামিয়ে নেব। এরপর আবারও গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়ে দেব ছোটো বাটির এক বাটি Taler Pulp, আর দিয়ে দেব ওই একই বাটির এক বাটি জল, 2 টেবিল চামচ চিনি, স্বাদ মতো নুন, 2 টেবিল চামচ সাদা তেল। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব ওই একই বাটির এক বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার পর অনবরত এটাকে কিন্তু এভাবে নাড়িয়ে চাড়িয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে, নইলে কিন্তু এটা দলা বেঁধে যাবে। যখন একটা স্মুথ do তৈরি হয়ে যাবে ঠিক সেই সময় এটাকে নামিয়ে নিয়ে উষ্ণ গরম অবস্থাতেই এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে ময়দা। এখন তালের এই মিশ্রণের সঙ্গে ময়দাটাকে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নেব। এবার এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। সবকটা লেচি রেডি হয়ে গেছে। এগুলো থেকে একটা নিয়ে এইভাবে দুই হাতের তালুর সাহায্যে একটু গোল করে তারপর এভাবে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিয়ে এইরকম একটু টুপির আকার দিয়ে এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুর থেকে একটুখানি দিয়ে এইভাবে মুড়িয়ে নিয়ে আবারও একটু গোল করে নেব। এইভাবে আমি সবকটা তৈরি করে নিয়েছি। আর এখানে আমি আধ ঘন্টা আগে বাসমতি চাল জলে ভিজিয়ে এটাকে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার পুর ভরা এই লেচিগুলোকে একে একে চালের মধ্যে দিয়ে হালকা হাতে এইভাবে প্রেস করে চালগুলোকে এই লেচিগুলোর গায়ে এইভাবে লাগিয়ে নেব। একইভাবে সবকটা রেডি করে নিয়েছি। এখন গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে জল।
আর একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে আমি একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এখন এই থালাটাকে কড়াইয়ের ওপরে রেখে এর মধ্যে এইভাবে পিঠেগুলোকে দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে হতে দেব প্রায় 20 মিনিট। 20 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। পিঠেগুলো হয়ে গেছে। একইভাবে আমি বাকি পিঠেগুলোও তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, পিঠেগুলো দেখতে কিন্তু একদম কদম ফুলের মতো লাগছে, তেমনই এটা খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তার সঙ্গে সঙ্গে লাইক শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে।